নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি, জাতকেরা হলে ডান হাতটিকে দেখুন আর জাতিকারা হলে বাঁ হাতটিকে দেখুন। দেখুন, এটা হচ্ছে আমাদের হাতের শুক্রের ক্ষেত্র। এই শুক্রের ক্ষেত্রটি যদি একটু উঁচু হয়, পিঙ্ক বর্ণের হয়, বা এই শুক্রের স্থানে যদি চতুর্ভুজ চিহ্ন থাকে বা ত্রিভুজ চিহ্ন থাকে বা ফিশ সাইন থেকে থাকে বা সুন্দর সুন্দর প্রোগ্রেস লাইন থেকে থাকে, এই আমি যতগুলো সাইন বা চিহ্নের কথা বললাম, আপনারা যে কোনো একটি চিহ্ন মিলাবেন। কারণ কোনো জাতক জাতিকারই হাতে এতগুলো চিহ্ন এই শুক্রের ক্ষেত্রে কখনোই থাকে না, ঠিক আছে? তা আপনারা যে কোনো একটি চিহ্ন আপনারা মিলাবেন। আর দেখুন, আপনারা এই বুধের জায়গাটি একটু লক্ষ্য করুন। এই বুধের স্থানে সুন্দর একটা বুধ রেখা থাকতে হবে, বা এখানে ছোট ছোট ভার্টিক্যাল একটু রেখা থাকতে পারে, ঠিক আছে? ছোট ছোট ভার্টিক্যাল রেখাগুলো এখানে থাকতে পারে এবং বুধের আঙুলটি একটু লম্বা হতে হবে এবং এই বুধের আঙুলির তিনটি পর্বের মধ্যে যেন এই ধরনের লম্বা লম্বা রেখা থাকে, আড়াআড়ি রেখা যেন না থাকে। এই বুধের আঙুলটি লক্ষ্য করবেন, ঠিক আছে? বুধের আঙুলটি যেন বাঁকা না থাকে, স্ট্রেট হয় এবং এই বুধের আঙুলটি যেন এই রবির আঙুলের, এই যে দেখছেন, এই তৃতীয় পর্বের এই যে গাঁটটি, এই গাঁটটি থেকে যেন একটু উঁচু হয় বা এর সমান সমান হয়, তাহলেও চলবে, ঠিক আছে? আচ্ছা, এবার দেখুন, এই যে আমাদের এই বুধের স্থানটি শুভ থাকতে হবে। এবার দেখুন আসল প্রেডিকশানটি। যদি কোনো জাতক জাতিকাদের এই হাতের শুক্রের স্থান থেকে যদি একটি রেখা রাহুর ক্ষেত্র পর্যন্ত চলে যায়, তাহলে এই সব জাতক জাতিকাদের আকস্মিক অর্থপ্রাপ্তি হয়ে থাকে, হঠাৎ অর্থপ্রাপ্তি। সেটা শেয়ার মার্কেট থেকে হতে পারে বা লটারি থেকে হতে পারে বা হয়তো কোনো মানে বাঁকা পথ থেকে তার ইনকাম চলে আসতে পারে। তা আপনারা মিলিয়ে দেখুন এই ধরনের প্রেডিকশানটি আপনাদের সঙ্গে কতটা ম্যাচ করছে। আর এই রেখাটি তো থাকতেই হবে। আর আপনাদের কন্ডিশানগুলো, যে যে কন্ডিশানগুলো থাকতে হবে সেগুলো বলে দিয়েছি, এইগুলো আপনারা মিলাবেন। যদি শুক্রের স্থান আর বুধের স্থানটি যদি ভালো থাকে, এই ধরনের রেখা, এই ধরনের চিহ্ন, তার পাশাপাশি যদি এই রেখাটি থাকে, তাহলে এইসব জাতক জাতিকাদের আকস্মিক অর্থপ্রাপ্তি, ধন প্রাপ্তি এদের হয়ে থাকে।